প্রায় অর্ধেক শুটিং হয়ে গিয়েছিল সিনেমাটির। নায়ক হিসেবে উত্তমকুমার অভিনয় করছিলেন। একটি গানের শুটিংয়ের সময় পরিচালক যেভাবে দৃশ্যটি উত্তম কুমারকে বোঝালেন, উত্তম কুমারের সেটা পছন্দ হলো না। তিনি পরিচালককে বললেন, তোর নির্দেশ মতো অভিনয় করলে কিন্তু গানের এই দৃশ্যে মজাই তৈরি হবে না, অথচ সিচুয়েশন কিন্তু কমেডি ডিমান্ড করছে। আসলে পরিচালকের সাথে উত্তম কুমারের বন্ধুত্বের সম্পর্ক ছিল, খুবই ক্লোজ রিলেশন ছিল তাদের মধ্যে। তখন পরিচালক মশাই বললেন, উত্তম তুই ঠিকই বলেছিস, কিন্তু কমেডি আমার ঠিক আসে না। এক কাজ কর, গানের এই দৃশ্যটা তুই শুটিং পরিচালনা কর, পরিচালক হিসেবেই কর। উত্তম কুমার খুব মন দিয়ে পরিচালনা করে দৃশ্যটি খুব দারুণভাবে উতরে দিলেন। উত্তম কুমারের এই ইনভলভমেন্ট দেখে পরিচালক মশাই নিজে থেকেই উত্তমবাবুকে প্রস্তাব দিলেন, ছবির বাকি অংশের শুটিংটা তুই পরিচালনা করে দে, তোর ইনভলভমেন্ট দেখে আমি মুগ্ধ। এরপর উত্তম কুমার ছবির বাকি অংশের শুটিং পরিচালনা করলেন। সিনেমাটির নাম শুধু একটি বছর, আর পরিচালক ছিলেন সলিল দত্ত।